বাংলাদেশের যে হিন্দুরা হিন্দুস্থানে এসেছে শুধুমাত্র ধর্মীয় কারণে, তার মধ্যে আমার মা আছে, ৬০ সালে এসেছে
ভারতের পশ্চিমবঙ্গের বিজেপি নেতা suvendu adhikari এবার তার মায়ের দেশান্তরী হওয়া নিয়ে সরব হয়েছেন।
শুধু হিন্দু বলে। আমার মায়ের পিতৃদেব টিচার ছিল লাল ভট্টানে ১ কোটি ২৫ লক্ষ বাংলাদেশি মুসলমান আর রোহিঙ্গা বাদ।
শুভেন্দুর দাবি অনুযায়ী হিন্দু হওয়ার কারণে বাংলাদেশের বরিশাল থেকে তার মায়ের পরিবার ভারতে চলে আসতে বাধ্য হয়।
আর সব হিন্দুদেরকে আমি অ্যাসিওর করছি, ভারতীয় হিন্দু মুসলমানকে অ্যাসিওর করছি, আর ধর্মীয় কারণে বাংলাদেশ থেকে আসা হিন্দুদের একটা কারোরও কোনো অসুবিধা হলে
কার্গিল যুদ্ধ উপলক্ষে ২৭ জুলাই পশ্চিমবঙ্গের পূর্ব মেদিনীপুরের তমলুকে এক অনুষ্ঠানে বেশ উত্তপ্ত বক্তব্য দেন শুভেন্দু।
আপনারা অনেকেই কান দিয়ে দেখেন।
শুনে আসা যাক আর কি কি বলেছেন তিনি।
আর সেকুলারিজমের নামে আপনারা পশ্চিমবঙ্গের সর্বনাশ করে দিয়েছেন অলরেডি। ১-১.৫ কোটি লোককে ঢুকিয়ে দিয়েছেন, যারা আমাদের জমি নিচ্ছে, রেশন নিচ্ছে, ভোট নিচ্ছে, সব নিয়ে নিচ্ছে আমাদের। এবং এরা কারা? এরা রোহিঙ্গা আর বাংলাদেশি মুসলমান। আর বাংলাদেশের যে হিন্দুরা হিন্দুস্থানে এসেছে শুধুমাত্র ধর্মীয় কারণে, তার মধ্যে আমার মা আছে, ৬০ সালে এসেছে শুধু হিন্দু বলে। আমার মায়ের পিতৃদেব টিচার ছিল মাখনলাল ভট্টাচার্য, বরিশাল, ১০ বিঘা জমি, শিব মন্দির, চাকরি ছেড়ে এখানে এসে জুট মিলের ম্যানেজারি করে সংসার চালিয়েছে। পরিষ্কার বলেছে সব হিন্দুদেরকে উনি প্রোটেকশন দেবেন। যদি নিচের তলায় কোথাও হয়ে থাকে, দু একটা জায়গায় ফরেস্ট ডিপার্টমেন্ট করেছিল, তৃণমূলের সঙ্গে যোগসাজশে ধরাও পড়েছে, উত্তর দিয়ে দিয়েছে। ওই জন্য ওদের এক্স এমপি পার্থপ্রতিম রায়কে ভুয়া পোস্ট করে ডিলিট করতে হয়েছে। মুম্বাই পুলিশ প্রমাণ করে দিয়েছে মমতা মিথ্যাবাদী। আমি ১৫ই আগস্টের পরে এই কন্যা সুরক্ষার মতো রাস্তায় নামবো, রোহিঙ্গা মুক্ত, বাংলাদেশি মুসলমান অনুপ্রবেশ মুক্ত।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে ৫০টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।